উদ্বোধনের বাকি উদ্বোধনের বাকি মনোরম। আপনারা অবসর পেলে অবশ্যই এই দৃশ্য আসলে অত্যন্ত সুন্দর একটি স্থান। কুড়িগ্রাম জেলার সমুদ্রের ছায়া রাস্তা সবার নাম না জানা অনেক অনেক গাছ। আমরা এখানে দেখতে পাচ্ছি নতুন গাছের চারা রোপণ করানো হয়েছে। এখান থেকে আপনারা ইচ্ছা করলে চারা সংগ্রহ করতে পারেন। সবুজায়ন প্রতিযোগিতা আপনারাও অংশগ্রহণ করতে পারেন। আসুন সকলে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। এটা লং ডিস্টেন্স ভিডিও হবে। দিগন্ত বিস্তৃত সবুজ আর সবুজ, মাঝে মাঝে ইউক্যালিপটাস এবং একাধিক গাছ আছে, আছে শিমুল পলাশ সহ নাম না জানা অনেক অনেক গাছ।
আমরা মাঝ দিয়ে চলে যাচ্ছি সামনে। আমাদের গন্তব্য হচ্ছে সরকারি উচ্চ বিদ্যালয়, এটা ব্রহ্মাচড়া সরকারি উচ্চ বিদ্যালয়। ব্রহ্মাচড়ায় অবস্থিত। ইতিমধ্যেই অবকাঠামো নির্মাণ শেষ হয়েছে, এখন এটি উদ্বোধনের অপেক্ষায় রয়েছে। আর আমরা চা বাগানের ভেতর দিয়ে যাচ্ছি। কালীঘাট পোস্ট অফিস, এটা অনেক পুরাতন, তেইশ সালে উদ্বোধন করেছি আমরা। দেখা গেছে সারি সারি ঝাউ গাছ কিংবা পলাশ, শিমুল, এগুলো বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। আর আমরা এর মাঝ দিয়ে পিছলা রাস্তা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দলই চা বাগানের একটি বাংলো এবং ফ্যাক্টরি। ফ্যাক্টরিটা একটু হাইলাইট করো। এটা হচ্ছে বালিশিরা হসপিটাল চা বাগানেরই একটা অংশ। এই যে এখান থেকে আমরা দুটো রাস্তা পাইছি, বাম দিকে যাচ্ছে বিলাসছড়া আর সোজা চলে যাচ্ছে রাজঘাট। আমরা রাজঘাটের রাস্তা দিয়ে চলে যাব। এই যে অনেক পুরনো একটি বাজার, কিন্তু এখন বাজার বসে না। এরা রবিবার এবং মঙ্গলবারে সম্ভবত সাপ্তাহিক বাজার। এই ট্র্যাক্টরে করে কিন্তু চা চা পাতা তুলে নেওয়া হয় ফ্যাক্টরিতে। আমরা যে ট্র্যাক্টরটা দেখলাম, এই যে এদিকে এদিকে, হ্যাঁ, আমরা এখন গভীর চা বাগানের ভেতরে প্রবেশ করেছি। যেদিকে তাকাবেন সেদিকেই শুধু চা বাগান আর চা বাগান, দিগন্ত বিস্তৃত চা বাগান, শীতল পাটির ন্যায় বিছিয়ে আছে চা বাগান। আমাদের ব্রহ্মাচড়া সরকারি উচ্চ বিদ্যালয়।
চা বাগান দেখছি, অতিক্রম করছি। আমাদের অগ্রবর্তী একটি দল এগিয়ে গেছে। ইতিমধ্যেই আমাদের ঢাকা থেকে অর্থাৎ মাউশি থেকে পরিচালক মহোদয় এসেছেন এই স্কুলটি ভিজিট করার জন্য। আমরাও এরই অংশ হিসেবে, ধারাবাহিকতা হিসেবে আমরা সেখানে ভিজিট করতে যাচ্ছি। এই যে সতেজ চা বাগান, আমি কি রাস্তার দুই ধার একটু দেখানোর জন্য আমি করবো। হ্যাঁ, এই যে রাস্তার দুই পাশে, এই যে ডান পাশটায় অনেক সুন্দর, এই যে যে রাস্তার পাশে, এই যে এই অংশটুকু, এই সাইড অনেক সুন্দর না? এই অনেক সুন্দর। চা গাছগুলো যেন রাস্তায় এসে উঠে পড়ছে, নিচে পড়ছে। দুই ধারে চা গাছ, মাঝখানে পিচ ঢালা পথ। রাস্তা মেরামতের প্রয়োজন আছে। এই যে পর্যটন শহর, আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ দ্রুত আমাদের শ্রীমঙ্গলের রাস্তাগুলোকে সংস্কার বা মেরামতের আওতায় নিয়ে আসুন, দ্রুত পুনর্নির্মাণ করুন প্রয়োজন। এটা শ্রীমঙ্গল একটি বাংলাদেশের উল্লেখযোগ্য একটি আকর্ষণ এবং পর্যটন এলাকা, সেজন্য এই রাস্তাগুলো নির্মাণ করা অত্যন্ত জরুরি। আপনারা আপনি পদক্ষেপ নিলে আমি আশা করি শ্রীমঙ্গলবাসী উপকৃত হবে না শুধু, সারা বাংলাদেশ উপকৃত হবে। কারণ শ্রীমঙ্গলের এই পর্যটন শুধু শ্রীমঙ্গলের জন্যই উৎকৃষ্ট না, সারা বাংলাদেশের জন্যই উৎকৃষ্ট। এবং শ্রীমঙ্গলকে বলা হয় বাংলাদেশের বিউটি স্পট। সেই ক্ষেত্রে যদি রাস্তাটা দ্রুত নির্মাণ করা হয় বা সংস্কার করা হয়, বাংলাদেশ উপকৃত হবে, পর্যটন শিল্প এগিয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে হাজার হাজার কোটি টাকা এখান থেকে আপনি পেয়ে যাবেন। সো যেই টাকায় আপনি ইনভেস্ট করবেন তার চেয়ে অনেক অনেক গুণ বেশি টাকা চলে আসবে পর্যটন খাত থেকেই। আমরা চড়াই উতরাই পেরিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্যস্থল ব্রহ্মাচড়া সরকারি উচ্চ বিদ্যালয়। এই দিক থেকে সোজা একটি ফ্যাক্টরিতে চলে গেছে, এটা হচ্ছে বলে পুটিয়াচড়া যে ফ্যাক্টরি, চা বাগানের ফ্যাক্টরি, সেটা। আমরা রাজঘাটের পথে এগিয়ে যাচ্ছি, এই সেই রাজঘাট রোড।
মাইলের পর মাইল শুধু চা বাগান আর চা বাগান। ভাবা যায় যে বাংলাদেশের একটি জেলা উপজেলায় ছাপ্পান্নটি স্বতন্ত্র এটাও কিন্তু শ্রীমঙ্গলের চায়ের যত ধরনের করেছে সিলেট একাই ছাপ্পান্নটি চা বাগান আছে। রাষ্ট্র মালিকানাধীন আছে। সবুজ সোনা, বন্ধুরা আপনাকে বলি, সবুজ সোনা, এই সবুজ সোনার দিকে আমাদের নজর দিতে হবে। এই চা পাতা এটা দেশে এবং বিদেশে বিক্রয় করে প্রচুর মুদ্রা অর্জিত হয়, যেটা বাংলাদেশের অর্থনীতিতে একটি ব্যাপক ভূমিকা পালন করছে। সেই জন্য চা বাগানের প্রতি আমাদের সকলের একটু সজাগ দৃষ্টি দেওয়া উচিত বলে আমি মনে করি। এখন একটু পজ করো। আমরা দেখতে পাচ্ছি চা শ্রমিকেরা, চা কন্যারা এই যে চা বাগান থেকে সরাসরি চা তুলে ট্র্যাক্টরে তুলছে। এইটা অপরূপ দৃশ্য একটি, এই যে আমরা দেখতে পাচ্ছি। সবাইকে একটু ফুটেজে নিয়ে তো এই যে চা বাগানের মনোরম দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। চা তোলার যে একটা মনোরম দৃশ্য সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা একটু পিছন থেকে ইয়ে করো, ওই যে দূর ফুটেজটা ইয়ে করো। চা কন্যারা চা তুলছে এবং আমাদের জাতীয় অর্থনীতিতে ভূমিকা পালন করছে। একটু বাম দিকে নাও, সুন্দর একটি ভিডিও ফুটেজ আমরা দেখতে পাচ্ছি।
ফিনলে চা বাগান, এই যে টি ফিনলে টি ডেনস্টন স্টেট, শুধু চা গাছ আর চা গাছ, সবুজের সমারোহ। আর দুই রাস্তার দুই পাশে আছে আমাদের দেখছি করই গাছ। এইগুলো করই গাছ হচ্ছে শিল করই, করই গাছ। এরপরে আর আছে কি যে মেহগনি, তারপরে আছে আহ শাল গাছও আছে কিছু। আমরা এগুলো কিছু কিছু গাছ আছে যেগুলো নাম না জানা। এই যেখানে আপনারা ছবি তুলতে পারবেন, এখানে অনেক সুন্দর একটা সিনারিও, ছবি তোলার মতো একটা পরিবেশ। এই যে একটা ছোট গাং, গাঙের মধ্যে ছেলেরা মাছ ধরতে মাছ ধরতেছে। এটা দেখছো, এটা দেখছো? হ্যাঁ, একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দলই সরকারি প্রাথমিক বিদ্যালয়। মেহগনি এবং শাল গাছ এগুলো লাগানো হয়েছে, দামি দামি কাঠ। আমাদের রাস্তা, আমরা সামনে এগিয়ে যাচ্ছি রাস্তা। এখন একটি রাজঘাটের এরিয়াতে চলে আসছি আমরা, মূলত ফুসকুড়ি, শ্রীমঙ্গল ফুসকুড়ি। অনেক চা বাগান বিল্ডিং দেখতে পাচ্ছেন। এই যারা তাদের একটা আনন্দ হচ্ছে। আর ওটা হচ্ছে ডিসপেন্সারি, এটা ছোটখাটো একটা হাসপাতাল বলা যায়। আমরা দুইটা হাসপাতাল পাইছি, যথেষ্ট সুযোগ সুবিধা এদেরকে দেওয়া হয়। কলা নিয়ে যাওয়া হচ্ছে জিপের উপর করে। বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয় চা শ্রমিক যারা আছে। যে মাটির ঘর, মাটির ঘর কালার দিয়ে দেখা হয়েছে এটা। হ্যাঁ, এটা অনেক পুরাতন একটি পোস্ট অফিস মূলত।
এই যে টি স্টেট, এই যে অনেক সুন্দর একটা ইয়া কারখানা, এই যে দেখতেছেন, আমি এই যে সামনে দেখছি, এই যে দেখেন আপনি গাছ দিয়ে বেড়া বানানো হয়েছে, এত সুন্দর, নয়নারি বিরাম, নয়নাভিরাম। আর একটা দৃশ্য এই দিক থেকে তুলো, এই ফুটেজটা তুলো, এইদিকে তুলো, হ্যাঁ অনেক সুন্দর সিনারি দেখার মতো। এই যে এই যে এই যে দেখছেন প্রবেশ পথ, প্রবেশ পথটা তো দেখার মতো অবস্থা, ঠিক আছে না? অনেক সুন্দর লাগে। লাইট কি গ্লেজ করে। আমরা চলে যাচ্ছি এই অংশটুকু। এটা কিন্তু চা গাছ দিয়েই বানানো হয়েছে সম্ভবত, না চা না, যে বাগান বিলাস বলা হয়, বাগান বিলাস দিয়ে সুন্দর করে একটি বেড়া দেওয়া হয়েছে, দৃষ্টিনন্দন বলা যায়। এই যে এদিক থেকে, এদিক থেকে আবার আমরা চা গাছে প্রবেশ করব। চা তোলার দৃশ্য, এই যে বাম সাইডে চা পাতা তুলে সারি সারি লোকেরা চলে আসতেছে, এই যে আস্তে আস্তে এদিকে করে আস্তে আস্তে করে মনোরম এবং দৃষ্টিনন্দন। এখন বন্ধ করে দাও, বন্ধ করে নাও। আর কিছু নেই, নর্মাল আইসি নি। এই যে এই যে একটা গ্রেভিয়ার্ড আছে দেখা যাচ্ছে, এই যে একটা বৌদ্ধভূমি দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা যদি আমরা একটু এটা কি, এটা তো বিস্তারিত লেখা নাই, তবে এটা এই যে সিমেট্রি, ওয়ার সিমেট্রি, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে যে যুদ্ধ হয়েছিল, সাতচল্লিশ আটচল্লিশ সালে ওয়ার সিমেট্রি গ্রেভিয়ার্ড। আবার শীতল চা পাতা যাচ্ছে।
খেজুরিছড়া যে বাগান বাজার, সেই বাজার পেরিয়ে আসছি খেজুরিছড়া। খেজুরিছড়া এরিয়াতেই আছি এখনো। সবুজের সমারোহ আমাদের সামনে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে ফিনলেটি রাজঘাট।